দুনিয়ার আগুনে হাত রেখে দেখো, পুনরায় পাপ তুমি করার আগে। হুম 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 ঝলসানো যন্ত্রণা কেমন লাগে, কি করে ভাবছো তুমি জাহান্নামে কিছুদিন পুড়ে ঠিক পাবে জান্নাত। একটু সইতে কি পারবে তুমি দুনিয়া আগুনে রেখে দেখো হাত। যে আগুন ভয়াবহ সত্তর গুণ, যে আগুনে পুড়ে কেউ হবে না তখন, মৃত্যু মরে যাবে শুধু চিৎকার, কষ্টে নিজেকে শুধু দেবে ধিক্কার। লেলিহান লেলিহান সে আগুনে জ্বলবে শুধু, আল্লাহ দয়া ছাড়া পাবে না নাজাত। কি করে ভাবছো তুমি জাহান্নামে কিছুদিন পুড়ে ঠিক পাবে জান্নাত। একটু সইতে কি পারবে তুমি দুনিয়া আগুনে রেখে দেখো হাত।